নিতে পারবো। তো আজকে আমাদের টপিক যেটা আগে ঘোষণা ছিল সেই টপিকটায় আমরা এসেছি, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে ভারতীয় সম্পর্কে এবং প্রথম ভারতীয় পুরুষ এবং মহিলা, এই দুটোই আজকে আমরা জানবো। ভারতীয় পুরুষ, এবার পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় আমাদের কিন্তু এই প্রথম ভারতীয় পুরুষ সম্পর্কে একটি প্রশ্ন আমরা দেখতে পাই, প্রথম মহিলা সম্পর্কে একটি প্রশ্ন আসে, এই দুটোর মধ্যে একটা আসবেই আসবে। তো আমরা আজকে কি করেছি, কয়েকটা প্রশ্ন উত্তরে ভাগ করেছি আর কয়েকটা ওয়ান লাইনার নিয়েছি, কেননা সময়টা একটু কম আমাদের, সেই জন্য আমাদের একটুখানি তাড়াতাড়ি দেখতে হবে, কেননা 2-3 মাসের মধ্যেই হয়তো আমাদের দুটো পরীক্ষা পড়বে, তো সেই জন্য আমরা একটু ফাস্ট পড়ার চেষ্টা করব। তো ভারতের প্রথম রাজনৈতিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গের মধ্যে যাদের নাম বারবার পরীক্ষায় আসে তাদের সম্পর্কে আগে আমরা ফার্স্টে জেনে নেব। প্রথম হচ্ছে ভারতের প্রথম রাষ্ট্রপতি। ভারতের প্রথম রাষ্ট্রপতি Dr. Rajendra Prasad, যিনি 1950 থেকে 1962 সাল পর্যন্ত ছিলেন। 1950 থেকে 1962 সাল পর্যন্ত তিনি ছিলেন রাষ্ট্রপতি হিসাবে। তারপরে প্রথম প্রধানমন্ত্রীর নাম হচ্ছে জওহরলাল নেহরু, তিনি 1947 থেকে 1964 সাল পর্যন্ত ছিলেন এবং 1947 সালে উনি কিন্তু ভোটে জিতে আসেননি, পরবর্তীতে ইলেকশন হয়েছে, তারপরে উনি জিতে এসেছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে জওহরলাল নেহরু ছিলেন। পরেরটা হচ্ছে প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। প্রথম স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি 1947 থেকে 1950 পর্যন্ত। প্রথম barrister O Asian president of International Court of Justice doctor Nagendra Singh. প্রথম lieutenant governor of free India, প্রথম ভারত স্বাধীনতার পর লেফটেন্যান্ট গভর্নর যিনি ছিলেন তার নাম চক্রবর্তী রাজা গোপালাচার্য। এইটা বারবার পরীক্ষায় আসে এবং সবকটাই বারবার পরীক্ষায় আসে, সুতরাং একটু ভালো করে আমাদের পড়তে হবে প্রত্যেকটা পার্ট, এবং আমরা জানবো যে এখান থেকেই পরীক্ষায় প্রশ্ন আসে এই টপিকগুলোর উপরেই। যারা previous year question paper solve করছো তারা তো বুঝতেই পারছো দেখে যে কোন জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এবার বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যায় যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, প্রথম হচ্ছে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী ভারতীয়, ভারতীয় হিসাবে প্রথম নোবেল প্রাইজ পেয়েছেন যিনি, তার নাম হচ্ছে Rabindranath Tagore, 1913 সালে সং অফারিংস এর জন্য। ভারতে জন্মগ্রহণকারী প্রথম বিজ্ঞানী সিভি রমন, ঠিক আছে, ইনি পদার্থবিদ্যায় 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। প্রথম ইসরো চেয়ারম্যান ডক্টর বিক্রম সারাভাই, এই কয়েকটা লাস্ট যে পরীক্ষাগুলো হলো তার মধ্যে কিন্তু বারবার আসছে, ঠিক আছে। প্রথম ইসরো চেয়ারম্যান কে ছিলেন, বারবার এই প্রশ্নটা আসছে, তোমরা রেলের পরীক্ষাগুলো দেখলেও বুঝতে পারবে। প্রথম কম্পিউটার সায়েন্সের PhD doctor Raj Reddy, Stanford University থেকে উনি পিএইচডি কমপ্লিট করেন 1966 সালে। প্রথম ভারতীয় IEEE president doctor K S Shankar 1978 সালে।
এবার মহাকাশ এবং প্রতিরক্ষা ক্ষেত্রে প্রথম ভারতীয়, প্রথম মহাকাশচারীর নাম ছিল রাকেশ শর্মা। ইনি 1984 সালে সোভিয়েত মিশনের একটি প্রকল্পে মহাকাশচারী সম্মান লাভ করেছিলেন। ইনি ভারতীয়। প্রথম chief of defence staff general Bipin Rawat, 2020 সালে ইনি প্রথমবার দায়িত্ব গ্রহণ করেন। প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ মানে জল, স্থল এবং বায়ু তিনটের প্রধান হয়েছিলেন এই জেনারেল বিপিন রাওয়াত। তার মৃত্যুটা অস্বাভাবিক, তিনি বিমান দুর্ঘটনায় মারা গেছেন বলে আর কি মনে করা হয়, কিন্তু প্রথম তিনি ছিলেন জেনারেল, প্রথম chief of defence staff general Bipin Rawat. এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে, সুতরাং এটা কিন্তু একটু কেয়ারফুলি থাকতে হবে। কিন্তু তার মৃত্যুটাও দুর্ঘটনায় হয়েছিল, প্লেন দুর্ঘটনায়। ক্রীড়াক্ষেত্রে প্রথম ব্যক্তিগত অলিম্পিকের স্বর্ণপদক পেয়েছিলেন অভিনব বিন্দ্রা 2008 সালে শুটিং এ। প্রথম গ্র্যান্ড স্ল্যাম জয়ী টেনিস প্লেয়ারের নাম রামনাথন কিষান, 1956 সালে উইম্বলডন জুনিয়রে তিনি পুরস্কার লাভ করেন বা জয়ী হন। প্রথম এভারেস্ট জয়ী হচ্ছে Tenzing Norgay, তিনি নেপালি বংশোদ্ভূত কিন্তু ভারতীয় নাগরিক হিসাবে তিনি অংশগ্রহণ করেছিলেন 1953 সালে। আবারও বলে দিচ্ছি, প্রথম এভারেস্ট জয়ীর নাম হচ্ছে Tenzing Norgay, তিনি নেপালে বংশোদ্ভূত অর্থাৎ নেপালি, কিন্তু ভারতীয় নাগরিক হিসাবে তিনি গেছিলেন 1953 সালে। প্রথম ভারতীয় নাগরিকত্বে যদি কেউ গিয়ে থাকেন তার নাম অঙ্গদর্জি, ঠিক আছে, অঙ্গদর্জি। প্রথম ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ বিজেতা হচ্ছেন বিজেন্দ্র সিং। এই ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ অ্যাকচুয়ালি আমাদের পৃথিবীতে সেরকম ভাবে কোনো চ্যাম্পিয়নশিপ ছিল না বক্সিং এর জন্য। এটা বাণিজ্যিকভাবে খেলা হয়, যেমন আইপিএল খেলা হয়, সেরকম প্রথম ওয়ার্ল্ড বক্সিং চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে বিজেন্দ্র সিং জয়লাভ করেছিলেন। এর আগে বিজেন্দ্র কিন্তু বেশ কয়েকটি অলিম্পিকে ভারতের হয়ে পদক লাভ করেছিল। সাহিত্য এবং শিল্প, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার বিজয়ী জি শঙ্কর কুরুপ, মালায়ালাম ভাষার জন্য তিনি আর কি মনোনীত হয়েছিলেন। 1965 সালে প্রথমবার তিনি পুরস্কার লাভ করেছিলেন। প্রথম অস্কার জয়ী সঙ্গীতের জন্য, প্রথম অস্কার জয়ী সঙ্গীতের জন্য A R Rahman, Slumdog Millionaire ছবির জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন। চলো পরেরটাই আমরা যাচ্ছি। প্রথম আন্তর্জাতিক বুকার প্রাইজ জয়ী অরুন্ধতী রায়। অরুন্ধতী রায় প্রথম বুকার প্রাইজ জয়ী, কিন্তু অরুন্ধতী রায় সম্পর্কে আমাদের আরো কিছু তথ্য জানতে হবে। তো আমরা ছোট্ট ছোট্ট করে একটুখানি খাতায় যদি থাকে কারোর কাছে নোট করে নাও। অরুন্ধতী রায়, তার বিখ্যাত বইয়ের নাম the God of Small Things. তার বিখ্যাত বইয়ের নাম the God of Small Things, তার জন্যই তিনি বুকার প্রাইজটা পেয়েছিলেন। ঠিক আছে, এটা কিন্তু আসবে পরীক্ষায়, তো সুতরাং এইটা একটু মাথায় রাখতে হবে। প্রথম আইপিএস অফিসার কিরণ বেদি, প্রথম আইপিএস ছিলেন কিরণ বেদি। আন্তর্জাতিক হিসাবে প্রথম ভারতীয় ইউএন প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন ভিজে কৃষ্ণ মেনন। আর প্রথম ভারতীয় মূল ব্যক্তি যিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেছিলেন তার নাম হচ্ছে কৈলাস সত্যার্থী। ঠিক আছে, এইবার এখানে আরেকটা বিষয় তোমাদের বলে দিই, নোবেল শান্তি পুরস্কার মাদার টেরেসাও পেয়েছিলেন। তিনিও ভারতীয় হিসাবেই পুরস্কার পেয়েছিলেন, কিন্তু তিনি জন্মসূত্রে অন্য দেশের বাসিন্দা ছিলেন, কিন্তু প্রথম ভারতীয় জন্মগ্রহণকারী মূল ভারতীয় ব্যক্তি, সেটার নাম হচ্ছে কৈলাস সত্যার্থী 2014 সালে। এবং এই পুরস্কার, নোবেল শান্তি পুরস্কার 2014 সালে যে উনি পেয়েছিলেন, ওনার সঙ্গে আরো একজন পেয়েছিলেন, তিনি আবার পাকিস্তানের। ঠিক আছে, তো একজন ইন্ডিয়ার আর একজন পাকিস্তানের ছিলেন, তারা পুরস্কার পেয়েছিলেন। এবং খুব কমন নাম, তোমাদের বারবার পরীক্ষায় আসে, এবং তার নাম হচ্ছে মালালা ইউসুফজাই। মালালা ইউসুফজাই অর্থাৎ মালালা, I am Malala, তিনি একটি বইও লিখেছিলেন এবং সেই বইটা অত্যন্ত জনপ্রিয় বই এবং বারবার পরীক্ষায়ও কিন্তু আসে। আইন এবং বিচার বিভাগের ক্ষেত্রে আমরা যদি প্রথম হিসাব করি, তাহলে প্রথম ভারতীয় সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন হিরালাল জে কানাইয়া 1950 সালে। প্রথম Attorney General of India MC Setalvad 1950। প্রথম Solicitor General of India CK Dattu 1950। প্রথম ব্যক্তি যিনি সরাসরি সুপ্রিম কোর্টের জজ হিসাবে নিযুক্ত হয়েছিলেন ব্যারিস্টার থেকে, তার নাম ছিলেন SM Sikri 1964 সালে। চিকিৎসা এবং গবেষণার ক্ষেত্রেও কিন্তু প্রথম ব্যক্তিদের নাম বারবারই পরীক্ষায় আসে। আমরা কয়েকটা জানবো, কিন্তু বেশিরভাগটাই আমাদের কাছে আরো বিস্তারিত যখন জানবো তখন আমরা দেখতে পাবো। তো চিকিৎসা এবং গবেষণার ক্ষেত্রে প্রথম হার্ট ট্রান্সপ্ল্যান্ট করে সার্জনের হিসাবে পুরস্কার পেয়েছেন ডক্টর পি ভেঙ্কটস্লু। প্রথম টেস্ট টিউব বেবির জন্মদানকারী ডাক্তার ছিলেন ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। প্রথম নোবেল প্রাইজ মেডিসিনে, এটা পরীক্ষায় আসে, হরগোবিন্দ খুরানা 1968 সালে তিনি প্রথম নোবেল প্রাইজ মেডিসিনে পান এবং তার জন্ম কিন্তু ব্রিটিশ ভারতে, তার জন্ম হচ্ছে ব্রিটিশ ভারতে। এবার 1968 সালে তিনি যখন নোবেল প্রাইজ পাচ্ছেন সেই সংক্রান্ত আরো কিছু আমাদেরকে মনে রাখতে হবে। কি কি মনে রাখতে হবে চলো আমরা একটু নোট করে নিই, তাহলে আরো ভালো বুঝতে পারবো। তার সঙ্গে আরো ব্যক্তিবর্গ ছিলেন, দুজন আরো পুরস্কার পেয়েছিলেন, তাদের নাম হচ্ছে Marshall W Nirenberg, Marshall ডাব্লিউ নিরেনবার্গ, অপরজন হচ্ছেন রবার্ট ডাব্লিউ হোলি, অপরজন হচ্ছেন রবার্ট ডাব্লিউ হোলি। এনারা দুজনেই পুরস্কার পেয়েছিলেন নোবেল হরগোবিন্দ খুরানার সঙ্গে। কিসের জন্য তিনারা পুরস্কার পেয়েছিলেন? প্রোটিন সিনথেসাইজ সেইটা এবং জেনেটিক কোড আবিষ্কার করার জন্য ডিএনএ এবং আরএনএ এর ওপর এই পুরস্কার লাভ করেছিলেন। তাহলে এইখান থেকে আমাদের কিন্তু অনেক কটা এক্সট্রা জিকে এখানে তৈরি হয়ে গেল। যদি কারোর অসুবিধা হয় যে নামগুলো হয়তো লিখতে পারছো না, বলবে, আমি আবার বলে দেবো। ব্যবসা ও শিল্পের ক্ষেত্রে প্রথম ভারতীয় টাটা গ্রুপের চেয়ারম্যান জামশেদজি টাটা। ইনি প্রথম ব্যবসা যে ভারতীয়দের দ্বারা হয় সেটা তিনি নির্ণয় করেছিলেন এবং জামশেদজি টাটার নামে একটি শহরও আছে, ঠিক আছে, সেটার নাম হচ্ছে টাটা নগর, সেটার নাম হচ্ছে টাটা নগর, ঠিক আছে। টাটা নগর কোথায় অবস্থিত? টাটা নগর অবস্থিত জামশেদপুর, ঠিক আছে। জামশেদপুরেরই অপর নাম হচ্ছে টাটা নগর। প্রথম ভারতীয় যিনি ফোর্বস বিলিয়নিয়ার লিস্টে স্থান পেয়েছিলেন তার নাম ধীরুভাই আম্বানি, যিনি বিলিয়নিয়ার হয়েছিলেন প্রথম ভারতের মধ্যে। ফোর্বস একটা ম্যাগাজিন বেরোয় বিশ্বে, সেখানে তাকে বিলিয়নিয়ার হিসেবে দেখানো হয়। প্রথম সেবি চেয়ারম্যান হয়েছেন ডক্টর এস এ দাভে। তারপর হচ্ছে বিনোদন ও মিডিয়া, প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা বিমল রায়। প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা হচ্ছে বিমল রায়। 1954 সালে তিনি এই পুরস্কার লাভ করেছিলেন। দো বিঘা জমিন ছিল তার সিনেমা, ঠিক আছে। আচ্ছা, প্রথম Indian icon award Amitabh Bachchan 2010 সালে লাভ করে। প্রথম ইন্ডিয়ান আইকন অ্যাওয়ার্ড বিজয়ী অমিতাভ বচ্চন 2010 সাল। প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড বিজয়ী পণ্ডিত রবিশঙ্কর 1967 সাল। এবার কিছু অভিনব কৃতিত্ব রয়েছে যে ভারতীয়দের, তাদের সম্পর্কে আমরা একটু জানবো। প্রথম ব্যক্তি যিনি সাইকেলে বিশ্ব ভ্রমণ করেছিলেন তার নাম হচ্ছেন অনিল কুমার। তিনি 3 বছরে 54টি দেশ অতিক্রম করেছিলেন। প্রথম ব্লাইন্ড ব্যক্তি, মানে অন্ধ অবস্থায় যিনি আইএএস অফিসার নিযুক্ত হন তার নাম ছিল প্রণব কুমার। প্রথম ভারতীয় আন্টার্কটিকা অভিযাত্রী রামচরণ। প্রথম ভারতীয় যিনি 7 মহাসাগর সাঁতরে পার হয়েছেন তার নাম রাজীব মিশ্র। শিক্ষা এবং সমাজসেবার ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে এবং নোবেল প্রাইজ রয়েছে আমাদের ভারতীয়দের। প্রথম ভারতীয় নোবেল লরিয়েট অর্থনীতিতে অমর্ত্য সেন 1998 সাল, আর রোডস স্কলার হিসাবে ডক্টর সুরেন্দ্রনাথ ব্যানার্জি। প্রতিরক্ষার ক্ষেত্রেও কিছু রয়েছে। প্রতিরক্ষার ক্ষেত্রে প্রথম ভারতীয় air chief marshal Subrata Mukherjee 1954 সালে তিনি দায়িত্বভার গ্রহণ করেন।
প্রথম naval chief vice admiral Ramdas Katari 1958 সালে আন্তর্জাতিক রেকর্ড রয়েছে কিছু ভারতীয়দের। মূলত ক্রিকেট খেলায় 300 উইকেট প্রথমবার নিয়েছিলেন কপিল দেব 1994 সালে। এবং প্রথম ভারতের যিনি মাউন্ট এভারেস্ট দুইবার জয় করেছেন তার নাম হচ্ছে নবীন গুলাটি। সর্বকনিষ্ঠ রেকর্ডধারী, সর্বকনিষ্ঠ আইএএস ছিলেন আনসার আহমেদ শেখ, মাত্র 21 বছর বয়সে তিনি এই আইএএস অর্জন করেন। 2016 সালের ব্যাচের তিনি আইএএস। সর্বকনিষ্ঠ ক্রিকেটার যিনি টেস্টের ডাবল সেঞ্চুরি করেছিলেন সূর্যকুমার যাদব, 21 বছর বয়সে তিনি করেছিলেন। সর্বকনিষ্ঠ এভারেস্ট জয়ী জয়দীপ সিং। এখানে আরেকটা পয়েন্ট অ্যাড করে নেবে, ট্রিপল সেঞ্চুরি। ট্রিপল সেঞ্চুরি প্রথম করেছিলেন বীরেন্দ্র সেহবাগ। ডিজিটাল এবং সর্বকনিষ্ঠ এভারেস্ট জয়ী 13 বছর বয়সে জয়দীপ সিং, এইটা কিন্তু একবারই পরীক্ষায় এসেছিল, তারপরে আর আসেনি, কিন্তু প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। প্রথম ভারতীয় হ্যাকার যিনি গুগল থেকে পুরস্কার পেয়েছিলেন অর্জুন আর্জু, তার নাম ছিল। প্রথম Indian dark web expert Sunit Bohra, যিনি সাইবার ক্রাইম বিশেষজ্ঞ একজন। প্রথম ভারতীয় মেটা বা ফেসবুকের প্রতিষ্ঠাতা হচ্ছেন অজিত মোহন। প্রতিষ্ঠাতা বললাম, ওটা হবে প্রেসিডেন্ট। বিচার ও আইনে অভিনবত্বের জন্য তিনি কিছু ভারতীয় নাম আমরা চলে এসেছে যে তার মধ্যে প্রথম ট্রান্সজেন্ডার ব্যক্তি জজ হয়েছেন, তার নাম জয়শ্রী রাও। প্রথম পুরুষ transgender police officer হচ্ছেন প্রথমা সিং। প্রথম ব্লাইন্ড জজ শরৎ কুমার। চিকিৎসায় বিশ্ব রেকর্ড, এটা আগেও ছিল, আরেকবার তোমাদের জন্য উল্লেখ করে দিচ্ছি। এবার খেলায় এবং অন্যান্য বিশ্ব রেকর্ডে যারা রয়েছেন তাদের নাম আমরা একটুখানি জেনে নেব, এবং এগুলোর মধ্যে থেকে 2 নম্বরটাই বেশি ইম্পর্টেন্ট, বাকিগুলো খুব একটা পরীক্ষায় আসে না। প্রথম ভারতীয় ক্রিকেটার যিনি আইপিএল এ 7000 রান পূর্ণ করেছেন তার নাম বিরাট কোহলি, যিনি 2024 সালে এই কৃতিত্ব অর্জন করেছেন। আর প্যারা অলিম্পিক আর অলিম্পিক দুটোতেই পুরস্কার জিতেছেন যিনি, তার নাম হচ্ছে দেবেন্দ্র ঝাঝরিয়া। প্রথম ভারতীয় গ্র্যামি এবং অস্কার উভয় জিতেছেন যিনি, তার নাম হচ্ছেন এ আর রহমান। প্রথম ভারতীয় গুগল ডুডল ডিজাইনার করণ সিং 2012 সালে।